আসসালামু আলাইকুম। আপনি কি একটি ছোট এবং বড় মাছ চাষি? এই ভিডিওটি আপনাদের জন্য রয়েছেন। আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো অরিজিনাল নদীর গুলশা মাছের পোনাগুলো। তা আমরা এগুলো মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই সম্মানিত ব্যাস, এক সময় বেশিরভাগ দেখা যায় নদী নালা খাল বিলে বেশিরভাগ গুলশা মাছের পোনা পাওয়া যায়। তা আমাদের কাছেও অরিজিনাল মাছগুলো পাওয়া যাচ্ছে। যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন, তা সর্বোচ্চ এইগুলো মাছের পোনা আপনার 4 থেকে 5 মাসে আপনার 6টা থেকে 7টা কেজিতে চলে আসবে। যারা মাছগুলো ক্রয় করতে চান তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। আপনারা চাইলেও একক চাষ করতে পারবেন অথবা এইগুলো মাছের পোনা আপনারা মিশ্র চাষ করতে পারবেন। আমরা এইগুলো মাছের পোনা দেশের যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হয় পিস হিসাবে। চাইলেও আপনারা বড় সাইজের পোনা অথবা ছোট সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তাই সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আপনারা যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন না কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।